সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমি হৃদয় খুলে বলতে চাই, আজকে হয়তো আমাদের এই প্রতিবাদে কিছু হবে না, তবে আমি একটা ঘটনা বলতে চাই। ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলে দিয়েছিল, তখন ব্যাংক ব্যাংক সেখানে প্রচার করে দিয়েছিল। তখন বলছিল ব্যাংকে প্রশ্ন করছিল, এই ব্যাংক তুমি এখানে প্রচার, তোমার প্রচার আগুন নিভবে না? নিভবে না। তবে এটা আমার, আমি জানি নিভবে না, তবে এটা আমার প্রতিবাদ, এটা আমার প্রতিবাদ, এই নিন্দনীয়। সুতরাং আজকে আমরা এই তৌহিদি জনতা আমাদের নিজস্ব ফিলিস্তিনি ভাইদেরকে সেই সময় তাদেরকে নিজস্ব লোক, হাজার হাজার লোক তাদের চুক্তি আইনে যুদ্ধ ভঙ্গ করে তাদেরকে ইয়া করে দিয়েছে। সুতরাং আমরা তীব্র প্রতিবাদ। আমি আজকে আমার বক্তব্য শিখতে চাই না, আমি এ বলে শেষ করতে চাই, পাশে দাঁড়াই দেবো। আর সরকারকে আমরা আহ্বান করবো, যদি সরকার যদি আমাদেরকে সহায়তা করে, তাহলে আমরা সকলে আমরা যতটুকু পারি যার যার অবস্থান থেকে আমরা সাহায্য দেবো, আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ, সম্মানিত এলাকাবাসী, আমরা বাঙালি মুসলমান, আমাদের অস্ত্র এবং লাঠি শক্তি না থাকতে পারে, কিন্তু আমাদের ইমানের শক্তি অনেক বেশি, ঠিক না? আমাদের এই মুহূর্তে একটাই দায়িত্ব, আমরা যে নিউজের মাধ্যমে, বিশ্বনবীর চ্যানেলের মাধ্যমে আমাদের ফিলিস্তিন ভাই বোনদের মাসুম বাচ্চাদের যেভাবে গণহত্যা দেখতেছি, এই গণহত্যা দেখে আমাদের কলিজার ভিতরে, হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয়ে যাচ্ছে। বিশ্বের সমস্ত সরকারকে এবং বাংলাদেশের সমস্ত সরকারকে আমরা একজোর করে মিলিত করছি। আমাদের জায়গা থেকে আমরা যেন এক চুল পরিমাণে এদিক সেদিক না হই, কারণ আমাদের শক্তি হলো ইমানি শক্তি। ইসরায়েল সমস্ত বিদ্বেষদেরকে আমরা এক মোড় করে জানিয়ে দিতে চাই, মুসলমানের অস্ত্র না থাকতে পারে, মুসলমানের কোন দলীয় শক্তি না থাকতে পারে, কিন্তু মুসলমানের একটা ইমানি শক্তি আছে। আপনারা যদি আপনাদের এই গণহত্যা বন্ধ না করেন, আমাদের মুসলমানের যদি পিঠ দেয়ালে লেগে যায়, তাহলে আপনারা মুসলমানরা আপনাদের উপর এমন ভাবে দুহাত দিয়ে ছড়িয়ে পড়বে, আপনারা বিশ্বের কোথাও থেকে পালানোর জায়গা পাবেন, ঠিক কিনা বলেন? এবং আমাদের মুসলমানের ইমানের দায়িত্ব হল বাংলাদেশ থেকে যত রকমের পণ্য আছে, বিজাতিদের পণ্য, ইহুদি খ্রিস্টানদের পণ্য, এই পণ্যগুলো বয়কট করতে হবে। এবং প্রবাসী ভাইদেরকে, বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের সমস্ত চেষ্টা পরিশ্রম দিয়ে বলবেন, পৃথিবীর সমস্ত ইসরায়েলি যত কারখানা পণ্য আছে, তাদের যত ব্যবসা বাণিজ্য আছে, সমস্ত কারখানা ব্যবসা বাণিজ্য থেকে আপনারা দূরে সরে থাকবেন। আমরা আশাবাদী, আমরা খাঁটি মুসলমান, আমরা বিধর্মী মুসলিম বিধর্মীদেরকে আমরা জোর করে আমরা আকুতি বিনতি করে বলছি, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা গণহত্যা বন্ধ করুন। যদি না করুন, আমাদের পিঠ দেয়ালে লেগে যাচ্ছে। আমরা আমাদের মরণই কাফন কাপড় যখন পরিধান মাঠে ময়দানে জড়িয়ে পড়ব, মনে রাখবেন বিশ্বের মধ্যে কোন ইসরায়েল।
আল্লাহ তাআলার অশেষ রহমত যে বাদ জুম্মা আমরা একত্রিত হয়ে ইসলামের একটি ডাক দিতে পেরেছি। আমি শুধু একটি কথা বলবো, বর্তমান বিশ্বের মুসলমানদের মধ্যে সৌদি আরবের ইয়া সালমান হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, ইয়া সালমান হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, ইয়া সালমান হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, কুল্লু আতফাল রোজ কিয়ামা সাই হিসাব মিন ইনতা ওয়াল্লাহি লাইশ ইনতা মানি কালাম ইনতা উসকুত লাইশ লাইশ ইনতা ইয়া সালমান ইনতা ফতুর ইনতা গাদা আর কুল্লু মুসলিমিন ফি মউত কুল্লু বজরা ফি মউত কুল্লু আতফাল ফি মউত লাইশ কিদা ইয়া মুসলিম আখওয়ান হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কালাই গোবিন্দপুর এবং দেশবাসী, আপনারা যে যেখানে আছেন বিভিন্ন মিডিয়া পত্রিকা দেখতেছেন যে আজকে দুঃখের বিষয়, গভীর দুঃখের সাথে জানাচ্ছি, ইসরায়েলের বর্বর নেতানিয়াহু শেষ বাংলাদেশের বিশ্বের সবার সামনে সবার উপস্থিতিতে নৃশংসভাবে হাজার হাজার লোক আপনার হত্যা করতেছে। আপনারা এটাও জানেন, আজকে ফিলিস্তিনি গাজার যে শিশু হাজার হাজার শিশু হত্যা করতেছে, এটা নৃশংসভাবে তারা খুনি, এতে কোনো নিঃসন্দেহ বলা যায়। তাই আমি আবারও বলতেছি, আপনারা বাংলাদেশে এবং বিদেশে যারা আছেন, আমরা যদিও কিছু করতে না পারি, যে যার অবস্থা থেকে আমরা তীব্র প্রতিবাদ করতে হবে। কারণ আপনারা সবাই জানেন, ক্ষুদ্র হইতে বৃহত্তর সৃষ্টি। আপনার আমরা যদি সবাই ঐক্যভাবে যে যেখানে আছি সবাই যদি একসাথে হাতে হাতে কাঁধ মিলে আমরা ইসরায়েলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করি, হয়তোবা এটার উসিলায় আল্লাহ তাআলা ইসরায়েলের গজব ফলাবে। আমি আরো দোয়া করি আল্লাহ দরবারে, আল্লাহ যেন অতি শীঘ্রই এই ইসরায়েল বর্বর ইসরায়েলকে অতি শীঘ্রই আমেরিকার ক্যালিফোর্নিয়ার মতন আগুনের দাবানল যাতে বয়ে আসে। আমি পাশাপাশি আরো তীব্র নিন্দা জানাচ্ছি, আপনারা বাংলাদেশে যারা আসেন, ইসরায়েলি পণ্য, লাক্স সাবান বলেন, কোকাকোলা বলেন, যত পণ্য আছে আজকে থেকে আমরা ওয়াদা করি সকল পণ্য বয়কট করার জন্য। এবং যদি আমরা বাংলাদেশে এবং বিদেশে যারা আসেন, যদি আমরা সবাই একই সুরে একই তালে সকল পণ্য বয়কট করি, তখন তারা বুঝতে পারবে যে সকল মুসলমান এক হয়ে গেছে। পাশাপাশি বিশ্বের সকল মুসলমান যারা আছেন, আমি যদিও আমাদের আজকের মিছিল আপনারা দেখতেছেন, ছোট ছোট বাচ্চা পোলাপান এই রমজান মাসের মধ্যে কত পরিশ্রম করে এই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে। আমি আশাবাদী বাংলাদেশের আর বিশ্বের দরবারে যারা যারা মুসলমান কান্ট্রি আছেন, আপনারা ঐক্য হন এবং এই ইসরায়েলের বিরুদ্ধে যা যা করার আপনারা প্রস্তুতি দেন।